Welcome to Sundarban YouTube channel. আপনারা আছেন এই মুহূর্তে ছাত্রছাত্রীদের সাথে। আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির চতুর্থ সেমিস্টারে বাংলা মাইনরে সত্যজিৎ রায়ের 6টি গল্প পড়তে হবে। ইতিমধ্যে আমরা দুটি গল্প পাঠকেন্দ্রে শেষ হয়েছে, তার যাবতীয় প্রশ্নপত্র আমরা কমপ্লিট করেছি। আজকে আমরা 3 নম্বর গল্প, অর্থাৎ তৃতীয় গল্পটি আমরা ধরেছি। আর এই গল্পে আমরা একটু আলোচনা করে দেবো যে ভিডিও তৈরি করা হয়ে গেছে, আমরা সাবমিট করে দিয়েছি। আমরা আলোচনা করে দেবো এই গল্প থেকে মূলত কোন প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে, আর সেই প্রশ্নগুলো তোমাদের জানানোর জন্য আমাদের এই ভিডিও। কারণ পরীক্ষার সময় তোমাদের এই প্রশ্ন দেখে যাতে তোমরা বিব্রত বোধ না করো, হতাশাগ্রস্ত না হয়ে পড়ো, তার জন্য আগাম সতর্কবার্তা আমাদের এই আজকের ভিডিওটি। তো আজকের ভিডিওটি আমরা আলোচনা করব সত্যজিৎ রায়ের একটা অন্যতম গল্প প্রফেসর শঙ্কু ও রোবু। এই গল্প থেকে তোমাদের পরীক্ষায় কি প্রশ্ন আসতে পারে সেটাই আমরা আজকে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে তোমাদের সামনে তুলে ধরব। তো আসি, প্রথমে আমরা 10 নম্বরের প্রশ্ন আমরা বলে দিই, তারপরে 5 নম্বর প্রশ্ন আমরা বলে দেবো। 10 নম্বর প্রশ্নের মধ্যে প্রথম যে প্রশ্নটা তোমরা করবে, আমাদের SHESHERKOBITABLOG.com আমাদের যে ওয়েবসাইট আছে সেখানে আমরা প্রকাশ করে দিয়েছি, তোমরা সেখানে ভিজিট করে দেখে নিতে পারো। এই প্রশ্নটা করলে তোমাদের এই গল্পের প্রায় 70% প্রশ্নের উত্তর তোমরা করতে পারবে। কি প্রশ্নটা তাহলে? প্রফেসর শঙ্কু ও রোবু গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রফেসর শঙ্কু ও রোবু গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো। 2, প্রফেসর শঙ্কু রোবু গল্পে রোবু চরিত্রটির ক্রমবিকাশ সম্পর্কে আলোচনা করো। অর্থাৎ রোবু চরিত্রটি আলোচনা আমাদের করতে হবে। রবুটাকে, রোবু হলো একটা কিন্তু যন্ত্র মানব, আমরা গতকাল ক্লাসে সেটা বলেছি।
এই সঙ্গে তোমরা ওই প্রশ্ন লিখে নেবে, রবুর বিভিন্ন আচরণ ও বৈশিষ্ট্যগুলো লেখো। রবু চরিত্রের ক্রমবিকাশ এবং তার চরিত্রের বৈশিষ্ট্যগুলো লেখো। 3 নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কু চরিত্রটি কিভাবে একজন আদর্শ বিজ্ঞানী হিসাবে গল্পে উপস্থাপিত হয়েছে? প্রফেসর শঙ্কু কিভাবে আলোচ্য গল্পে অর্থাৎ প্রফেসর শঙ্কু ও রোবু গল্পে একজন আদর্শ বিজ্ঞানী হিসাবে উপস্থাপিত হয়েছে আলোচনা করো। নেক্সট প্রশ্ন, প্রফেসর শঙ্কু ও রোবু গল্পে মূল বিষয়বস্তু বা ভাববস্তু বিশ্লেষণ করো। মূল বিষয়বস্তু এবং ভাববস্তু বিশ্লেষণ করো। অর্থাৎ প্রথমে যে প্রশ্নটা আমরা বলে দিচ্ছি সেই প্রশ্নটা যদি তোমরা অ্যাটেন্ড করো তাহলে এই প্রশ্নটা তোমরা করতে পারবে। এবং কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এবং মানব যন্ত্রমানবের সম্ভাবনা নিয়ে যে সকল আলোচনা আলোচ্য গল্পে করা হয়েছে তা আলোচনা করো। সত্যজিৎ রায় প্রফেসর শঙ্কু ও রোবু গল্পে কিভাবে বিজ্ঞানের সাথে প্রযুক্তির একটা মেলবন্ধন করেছেন তা আলোচনা করো। নেক্সট, গিরিডির পরিবেশ এবং শঙ্কুর গবেষণাগার, গিরিডির পরিবেশ এবং শঙ্কুর গবেষণাগার এই গল্পের পটভূমি হিসাবে কতটা গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করো। অর্থাৎ প্রফেসর শঙ্কু ও রোবু গল্পের পটভূমিকা আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু আমরা ক্লাসে আলোচনা করে দিয়েছি এবং আমাদের ওয়েবসাইটে এর বিস্তারিত আলোচনা আছে, তোমরা ভিজিট করে দেখে নিতে পারো। রোবু কি নিছক একটি যন্ত্র, না তার মধ্যে প্রাণের ছোঁয়া আছে? যুক্তিসহ আলোচনা করো। খুব ভালো প্রশ্ন। রোবু কি নিছকই একটি যন্ত্র, না তার মধ্যে প্রাণের ছোঁয়া আছে? যুক্তিসহ আলোচনা করো। আলোচ্য গল্পে প্রফেসর পমার চরিত্রটি কি ভূমিকা পালন করেছে? আলোচ্য গল্পে প্রফেসর পমার জার্মানির বিজ্ঞানী কি ভূমিকা পালন করেছে তার সাথে শঙ্কু মতপার্থক্যগুলি উল্লেখ করো। এই ছটি ছিল তোমাদের প্রফেসর শঙ্কু এবং রোবু গল্পের মূল প্রশ্ন। এই প্রশ্নগুলো করলে অবশ্যই 100% তোমাদের কমন আসবে, আসবে, আসবে। আর তোমাদের যদি এই সকল প্রশ্নগুলো তৈরি করতে কোনো সমস্যা হয় তাহলে সরাসরি প্রশ্ন লিখে আমাদেরকে জানাবে, আমরা তোমার সেই উত্তর আমরা পাঠিয়ে দেবো, আমাদের লিঙ্কটাকে শেয়ার করে দেবো। অর্থাৎ আমাদের যে SHESHER KOBITA blog.com যে শেয়ার আমাদের ওয়েবসাইট আছে সেটাকে তোমাকে শেয়ার করে দেবো। তো আর একটু সেখানে আলোচনা করে দিই যে এখানে এই প্রশ্নগুলো এর থেকে ছোট প্রশ্ন তোমরা করতে পারবে, তবু একটু আলোচনা করে দিই। সেই প্রশ্নগুলো হলো, রবুর বুদ্ধিমত্তা ও মানবিক গুণাবলীর কয়েকটি উদাহরণ দাও। রবুর বুদ্ধিমত্তা এবং মানবিক গুণাবলীর কিছু বৈশিষ্ট্য আলোচনা করো। গল্পে রবুর মানুষের মতো অনুভূতি প্রকাশ করার ক্ষমতা কীভাবে দেখানো হয়েছে? বড় প্রশ্নের মধ্যে আমরা আলোচনা করে দিচ্ছি তার বৈশিষ্ট্য, চারিত্রিক বৈশিষ্ট্য রবুর। রবু একটি যন্ত্র মানব, তার মধ্যে মানুষের যে ভাবানুভূতি আছে সেই ভাবানুভূতি তার মধ্যে প্রবেশ করানো হয়েছে, তা আলোচনা করো। কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে গল্পের মূল বার্তা কি? কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে গল্পের মূল বার্তা কি আলোচনা করো। এটাই ছিল আজকের অর্থাৎ প্রফেসর শঙ্কু এবং রোবু গল্পের প্রশ্ন, এবং এই প্রশ্নের যাবতীয় উত্তর আমাদের কাছে রেডি আছে। যেহেতু এটা নতুন সিলেবাসের অন্তর্ভুক্ত, তোমাদের এনইপি সিলেবাসের প্রথম বাংলা মাইনরের প্রথম সিলেবাস এটি। তো আমরা বুঝতে পারছি, আমরা স্টাডি করেছি যে কী ধরনের প্রশ্ন আসতে পারে, সেইগুলো তোমাদের সাথে আমরা শেয়ার করলাম মাত্র। তো আজকে আমরা আসি, আগামী কোনো একটা সকালে অবশ্যই তোমার সাথে আমাদের দেখা হবে। তবে একটা কথা বলে রাখি, আমাদের চ্যানেলের পাশে থেকো এবং বন্ধুদের মধ্যে একটা শেয়ার করে দিও হবে, তাহলে আমাদের এই ভিডিও তৈরি করার বিষয়টি অনেক সার্থক হবে, এটা আমরা আশা করি। নমস্কার।